শীতের সন্ধ্যা, গ্রামের চারপাশটা ঘন কুয়াশায় আচ্ছন্ন। দোকানঘাট থেকে শুরু করে রাস্তাঘাট পর্যন্ত কোনো মানুষের চলাচল নেই। শুধু শোনা যায় ঝিঝি পোকার আওয়াজ। কিন্তু একটা জায়গায় আড্ডার আসর জমে, সেটা হচ্ছে গ্রামের রামুর চায়ের দোকান। রোজকারকার দিনের মতো আজও নাদিম খোড়ো ও রহিম খোড়ো চায়ের দোকানের সামনের বেঞ্চে বসে আড্ডা জমিয়েছে। তাদের মধ্যে চলছে এক গোপন কথোপকথন।
আমরা এতদিন যে কথা গোপন করে আসছিলাম, আমি চাই তা যেন গোপনই থাকুক, কারণ আমি চাই না যে এই গ্রামের আর কোনো মানুষ মরুক। আমি চাই না এই মৃত্যুর খেলা।
আমার আজও সেই অভিশপ্ত দিনটার কথা মনে আছে। ওই কথা আজও মনে করলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। আমি ওই কথা মনে করলে আর রাত্রে ঘুমাতে পারি না রে।
এমন সময় দোকানে তানভীর আর রাহুল প্রবেশ করে।
খোড়ো, কি নিয়ে কথা বলছিলে? আমরা আসার পর চুপ হয়ে গেলে যে?
ও কিছু না, এমনি আমাদের মধ্যে কথা হচ্ছিল।
খোড়ো, আইজকা না তোমারে আমার মনের কথা কইয়া হালাই। আমার না এই বটতলা সম্পর্কে জানার অনেক ইচ্ছা। তুমি আমারে একটু ওই ব্যাপারে কিছু কইতে পারবা কি আইজকা?
কোন বটতলার কথা বলছিস? গ্রামের পূর্ব পাড়ার বটতলা, পশ্চিম পাড়ার বটতলা, নাকি দক্ষিণ পাড়ার বটতলা?
ওই যে উত্তর পাড়ার যে বটতলাটা আছে না, ওইটার কথা বলছিলাম। আমাদের গ্রাম প্রধান আমাদের ওইখানে যেতে বারণ করেছে কেন? এই বিষয়ে কি কিছু বলবে?
খবরদার, আজকের পর থেকে ওই জায়গার নাম মুখে নিবি না।
আজ ওদেরকে ওই ঘটনাটা বলেই দে। এদের যে ইচ্ছা দেখছি, এদেরকে ওই ঘটনা না বললে ওইখানে গিয়ে মরে পড়ে থাকবে।
আরে, তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? এদেরকে যদি এই ঘটনা বলি, সে মৃত্যুর খেলা আবার শুরু হয়ে যাবে।
তোর কি মনে হয়, তুই যদি আজকে ওদেরকে এই ঘটনা না বলিস, ওরা কি ওইখানে যাবে না? বরঞ্চ ওরা আরো ওইখানে যাবে এবং এই মৃত্যুর খেলা আবার পুনরায় শুরু হয়ে যাবে।
আরে, কিসের মৃত্যুর খেলা? নাদিম খোড়ো, তুমি আজকে আমাদের এই কাহিনীটা বলোই, তা না হলে কিন্তু আজকে রাতেই ওইখানে আমি যাব।
নাদিম খোড়ো না শোনার ভান করে চাওয়ালাকে বলে,
রামু, আমাদেরকে চারটা চা দে এখানে।
ঠিক আছে, আমি ওই ঘটনা বলতে রাজি, কিন্তু এই ঘটনা শোনার জন্য তোদেরকে আমাকে একটি কথা দিতে হবে।
তুমি খালি ঘটনার আগুয়া শুরু করো, তোমার সব শর্ত মানতে আমরা রাজি আছি।
তাহলে শোন আমার শর্তগুলো। আমার দুইটা শর্ত। প্রথমত, এই গল্প আর কাউকে বলতে পারবি না। দ্বিতীয়ত, ওই বটতলায় কোনোদিন যাবি না।
ঠিক আছে, ঠিক আছে বড়, সব আমরা মানব। তুমি গল্প বলা শুরু করো।
তখন আমার বয়স 12 কি 13 হবে। সময়টা ছিল গ্রীষ্মকাল, চারদিকে অনেক গরম পড়েছিল।
তাই আমি বসেছিলাম আমার বাড়ির উঠানে একটা চেয়ার নিয়ে। চারদিকে বাতাসও আসছিল না, তাও ঘরে থাকার থেকে তো এটা ভালোই ছিল। এমন সময় আমার বন্ধু সোহাগ আমার বাড়ির সামনে এসে দাঁড়ালো। তখন আমি তাকে বললাম, তুই এত রাতে আমার বাড়িতে? কোনো আবার বিপদ টিপদ হলো নাকি?
আরে না না, তোকে একটা খুশির খবর শোনাতে আসলাম। এই খবর শোনার পর তো তুই আর খুশির ঠেলায় চেয়ারেই বসে থাকতে পারবি না।
কি? কি সেই খবরটা?
আমাদের গ্রামের যে বটতলা আছে না, ওইখানে কি ঠান্ডা বাতাস! ওইখানে একটু গিয়ে বসে থাকলে মনেই হবে না যে এটা গরমকাল। চল চল, সেই বটতলায় যাই।
কই, সেদিন না গেলাম, ওইখানে বসে থাকলে আরো গরম করে।
তুই যে বটতলার কথা বলছিস, এটা তো সেই বটতলা না।
তাহলে এতক্ষণ ধরে তুই কোন বটতলার কথা বলছিলি? আমাদের গ্রামে তো একটা বটতলাই, সেখানেও তো ভাই গরমকালে আরো গরম করে।
গ্রামের উত্তর পাড়ার যে বটতলাটা, যেটার সামনে বড় পুকুর, ওইটার কথা বলছিলাম। পুকুরটা থাকার কারণে ওই বটতলার চারপাশের পরিবেশটা ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ, চল চল, এই গরম যে ভাই আর সহ্য হয় না। জ্যোৎস্নার কিরণে রাস্তার চারপাশটা আলোকিত হয়ে গিয়েছিল, তাই টর্চ লাইটের কোনো প্রয়োজনই হয়নি। তখন আমার উত্তরপাড়ার বটতলা সম্পর্কে একটা কথা মনে পড়ে গেল। আমি সোহাগকে বললাম, উত্তরপাড়ার বটতলায় যে যাচ্ছিস, তোর কি মনে নেই রহিম চাচার বলা সেই কথাগুলো? তিনি আমাদের ওইখানে যেতে বারণ করেছেন।
তুই রহিম চাচার বলা কথা বিশ্বাস করিস? তিনি তো সবকিছু বানিয়ে বলেন। আর এমনই যদি হতো, তাহলে আমি তোর কাছে ফিরে আসতাম কিভাবে?
তখন আমি আর কোনো কিছু না বলে ওর পিছে হাঁটতে থাকলাম। আর এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল।
আমরা বটতলায় এসে বটগাছের নিচে বসলাম। সোহাগ ঠিকই বলেছিল, এখানে অনেক ঠান্ডা বাতাস। আর ঠান্ডা বাতাস আসবেই না বা কেন, সামনে যখন এত বড় একটা পুকুর আছে।
আহ, কি ঠান্ডা বাতাস, শরীরটা একেবারে জুড়িয়ে গেল। আমার তো এখানে ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাই, তুই আমাকে একটু পরে ডেকে দিস।
ঠিক আছে, তুই ঘুমা, আমি ডেকে দিব।
নাভু, নাটু।
কে কে আমার নাম ধরে ডাকে? সামনে আসো, সামনে আসো বলছি।
এদিকে ওদিকে তাকিয়ে লাভ নেই যে, তুমি ওই বটতলার নিচ থেকে নামো, তাহলেই দেখবে আমাকে।
আমার চোখের সামনে সামনের ঘরটিতে একটি পিশাচের মতো দেখতে অবয়ব দৃশ্যমান হলো। সেটি আবার হঠাৎ অদৃশ্য হয়ে গেল। সেটি আবার পুনরায় দৃশ্যমান হলো একেবারে আমার সামনে। আমি দেখলাম তার ভয়ঙ্কর চেহারা।
আমি যে তোমার বন্ধুর পাশে।
সোহাগ, সোহাগ, উঠে আয় তাড়াতাড়ি, ওইখান থেকে উঠে আয় রে, দৌড় দে ওইখান থেকে। কি কি হয়েছে, এভাবে ডাকছিস কেন?
এখন পর্যন্ত কিছু হয়নি, এখন হবে।
তারপর তোমার বন্ধুর সাথে সেখানে কি হয়েছিল?
তখন তার সাথে যা হয়েছিল তা আজকেও মনে করলে আমার রাতে ঘুম হয় না।